শুনতে পারবেন আমি শুধু যাইতেছি যে আপনারা এমন একজন পীরের মুরিদ এমন একজন পীরের মুরিদ আমার আপনার আচরণের কারণে এই পীর যেন সমাজের দুর্নাম বদনামের তলে না পড়ে যার কারণে খাজাইনে পুরী বলছেন বাবারা তোমরা এমন কোনো কাজ করো না যার কারণে আল্লাহর দরবারে হাসরে ময়দানে আমার মুখ দেখাইতে আমি লজ্জিত বোধ করি এমন কোনো কাজ তোমরা করো না মহতারাম হাজরিন আল্লাহ পাক খাজা এনায়ত পরিপূর্ণ অনুসরণ অনুকরার অনুকরণ করার তৌফিক আমাদেরকে এনায়ত করুক মহব্বতে বলেন আমিন চিল্লায় বলেন আমিন মহতারাম হাজরিন সংক্ষিপ্ত একটা কথা বলে শেষ করব জিয়ারতের উদ্দেশ্যে যে রওনা আমরা হইলাম জিয়ারতে আমাদেরকে অনেক দিক থেকে বাধা আসে অনেকে ফতোয়া ফতোয়া দেয় এমন সব মানুষ যাইয়া সাধারণ মানুষ জাকের ভাই ভ্যান চালায় জাকের ভাই মাথায় করে বোঝা পায় তার কাছে যাই মৌলবী সাহেবরা ফতোয়া দেয় আমাদের কাছে তো আসে না তার কাছে যে আম জাকের ভাইয়ের কাছে ফতোয়া দেয় যে ফতোয়ার ফও বুঝে না তার কাছে যাইয়া ফতোয়া দেয় নানান উল্টা পাল্টা ফতোয়া জিয়ারত করা যদি না যায় যে হয়তো রসুল্লাহ কেন বললেন মানজারা কাবরি ওয়াজাবাতলাহু সাফাতে সুবাহান আল্লাহ করেন যে আমার রৌজায় আতাহার যে আরত করবে তাকে সাফায়াত করা আমি নবীর প্রতি ওয়াজিব হয়ে যাবে হাদিস দেখায় তারা যে রসুল্লাহ কবর জিয়ারতে যাইতে না করছেন কেন পরবর্তী হাদিসটা দেখাইতে পারো না আল্লাহ রসুল্লা ইসাদ করছেন যে প্রথম দিকে আমি তোমাদেরকে কবর যে আরতে নিষেধ করেছিলাম পরবর্তীতে আল্লাহ আমাকে জানাইছেন কবরের জিয়ারতের আম হুকুম দিয়ে দিছেন তোমরা কবর জিয়ারতে যাবা কবর জিয়ারাতে গেলে তোমাদের রাখেরাতের কথা স্মরণ হয় এই জন্য কবর জিয়ারাতে যাবা এইটা তো আপনি বলেন না আপনি শুধু আগেরটা দিয়ে জিয়ারাতে মানা করেন যা আসে আর ফতোয়া জারি করেন ইমাম শাফি রহমতুল্লাহ একটা কথা মনে পড়লো ইমাম শাফি দেখেন কথার পৃষ্ঠে কথা আসে ইমাম সাফির রহমাতুল্লাহ শাফি মুজাহের ইমাম উনি ওনার কিতাবের মধ্যে লিখছেন আমি যখন কোনো মসিবতের মধ্যে পড়তাম ইমাম শাফি বলতেছেন আমি যখন কোনো মসিবতের মধ্যে পড়তাম আমি দৌড়াই ইমাম হানিফা রহমাতুল্লাহ রজায় চলে যাইতাম করে ইমাম আবু হানিফাকে ওসিলা খোল্লা আল্লাহর দরবারে দোয়া করতাম আল্লাহর সাথে সাথে আমার সেই দোয়া কবল করতেন ইমাম সাফে আলেম ছিলেন না অবশ্যই তারা তো মানে হাফেজে হাদিস ছিলেন শুধু আলেম বললে তো ভুল হবে ওনাদের বর্তমান জামানার আলেম উনাদের একটা জুতার কনার ধুলির সমানতা তো দাম নাই আল্লাহর দরবারে তো ওনারা আলেম ছিলেন না ওনারা ফতোয়া জানতেন না কাজে ফতোয়ায় বিভ্রান্ত হবেন না ফতোয়ায় বিভ্রান্ত হবেন না আপনারা এই হক বাণীগুলা দুনিয়ার সব জায়গায় প্রচার এবং প্রসারের ব্যবস্থা করেন আল্লাহ তৌফিক দিলে আবার কথা হবে আবার দেখা হবে ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে থাকেন ওরস শরীফে প্রত্যেকদিন দিন ইনশাল্লাহ যোগ্য যোগ্য ওলামায়ে কেরামগণ আপনাদেরকে ওয়াজ নসিহত করে শোনাবেন আমি জোরে কথা বললাম চিল্লায় কথা বললাম খাজাওয়া তার প্রতিনিধি আমাকে যেন দয়া করে মাফ করেন শুধুমাত্র পীরের হুকুম পালন করলাম আল্লাহ হায়াতে রাখলে আবার দেখা হবে আবার কথা হবে ওয়াহিরুদা আন আনিন হামদুলিল্লাহরাব্লাহ আলহীন আসসালামু আলাইকুম রহমতুল্লাহির আবার কাতুহু অত্যন্ত মহব্ততের সাথে দ্বারাই নবীজুকে সালাম জানান আলভী আপনার মধুর না সাফায়াত মদের মনস্কাম সালা ম さあ